কান্দে রে কান্দে মামু মায়ের
ও মা, ও
ও বাবা, তাকায় তাকায় দেখছে।
কোলেতে, কান্দে রে কান্দে মামু মায়ের কোলেতে।
ঠিক পাইছে, কাম উলাইছে। ওরে আল্লাহ,
কি রে, কি নাম কয় ডাক না তো নামই জানলাম না রে মামু তোমার।
লিওন, লিওন।
ও লিওন না?
লিওন না,
ও তে
আরমান শেখ লিওন রাখেছে।
আরমান শেখ লিওন, ঠিক আছে, সমস্যা।
ওরে
ও রে বাবা, কে রে মামু?
আন্দাজে করছে। আর একজন রাখিছে কি জানেন,
ওরে আল্লাহ,
হ্যাঁ কি মামা?
ও নাম পরে আর এক মামা রাখিছে কি, ওই যে কি বললো যেন, শুকুর আলী।
হ্যাঁ ও মানে শুক্র আলী গল্পটা শোন লতা, তো
একজন রাখেছে লাবিব,
আচ্ছা, আর আপনি রাখলেন কি মধুর, মধু, মধুর মা।
ওই মধুর মা কথা শোন।
আর অনেক অনেক দর্শক রাখেছে আব্দুল্লাহ, অনেক অনেক দর্শক রেখেছে।
কি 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 না না না, আসলে
কেউ রাখেছে আবির, আলিফের ছেলে আবির।
হ্যাঁ,
একটু একটু চুমু দে, একটু চুমু দে। ডুক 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 ডুক। এলাও লেন দুলুয়াই লাও,
লেন। lota একটা পাপ্পা দাও।
দাও দাও দাও।
বাবা, ও বাবা, ও বাবা, মায়া লাগছে লতা, মায়া লাগছে। হ্যাঁ, আলিফ তো লোকে দিয়ে দিচ্ছে বাচ্চাটা, তুমি বলে রাখতে পারবে না তাই আলিফ দিয়ে দিচ্ছে।
হ্যাঁ
এসব কথা আমাদের কথা
ওই কাঁদে। হ্যাঁ দাও দুলাই দাও।
নিজেই পায় না, আবার লোকে দিচ্ছে। কেটে ফেলাইছে।
লম্বা হবে, আলিফের মতো লম্বা হবে, আলিফের মতো সেই লম্বা হবে।
হাত পা লম্বা লম্বা।
হ্যাঁ, দর্শকও বলছে এই কথা।
আলিফের মতো লম্বা হবে, হাত পা লম্বা লম্বা। এখন ওর নানের সমান তো হয়ে গেছে।
এখনই আপনার সমান সমান। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ নানের সমান হয়ে গেছে।
নানি শোনাইছে।
মাপ দাও না তুমি। আর দে হাতে পা যখন তো আছে, এই হাতে ওই পাশে মাথা আর এই পাশে পাও, মানে নানেক পাওয়া এক বট পার হয়ে গেছে।
আচ্ছা,
এখন তাহলে মানে হাঁটুই ছোট বড়, কিন্তু ঠিক হয়ে যাবে।
কেন বলুন না করতেছে?
প্রিয় দর্শক, আসলে আমরা 2 দিন হয়ে গেল লতার এখানে থাকা।
ওইটা খাইছো তো গরম লাগেছে, গরম লাগে আবার।
আগামীকালকে লতা চলে যাবে বাড়িতে। ইনশাআল্লাহ সবাই দোয়া করবেন যেন এবার মানে এবার তো লতার মানে ছেলে দাদি আসবে। কি নাম দিন? লিওন। লিওন মানে ওই যে লিওন, মানে লিওন একটা ট্যাং আছে না?
লিওন, লিওন
লিওন মানে ট্যাং। হ্যাঁ,
না, ওই জিনিসটার নাম তাই বলেছি।
না ও
আপনি বোঝাতে পারেন না, কোথাও পারেন না, আপনাকে খোয়ার কোনো শেষ নেই।
কি রে কান্তাস?
খাতি দাও, খাতি দাও, খাওয়াও,
ঠিক আছে লতা, ভালো থাকো, সুস্থ থাকো।
খাওয়াও, ঠিক আছে।
হ্যাঁ
আপনি ভালো থাকেন, সুস্থ থাকেন, অনেক কষ্ট করেন। ও বাবা, ও মা, মরে যাও।
সুস্থ থাকবেন। আপনি কই যাবেন?
দেখ দেখ এমন করে কে?
কি হইলে, কি হইলে আপনার, কি হইলে?
আপনার কি সমস্যা ভাই?
আপনাকে মিষ্টি খাওয়াইনি তো, এই খালি খালি কামড় মারতে যাচ্ছে।
তোমার দর্শক আমাকে মিষ্টি খাওয়াইছে। আমি যদি মেয়ে হতাম, আমি আর আলিফ
আমার দর্শক আপনাকে মিষ্টি খাওয়াবে কেন? প্রয়োজনে আপনিই খাওয়াবেন, তাই না লতা?
ও খায় না, ও নেয়ও না, দেও না। বসেন।
ঠিক আছে,
আপনি কেন মিষ্টি খাবেন বলেন? আপনি খাওয়াবেন, মামা হইলেন,
চলেন মিষ্টি খান গা।
মিষ্টি খাওয়ান না। এই দেখেন দর্শক কয়েক মানে দেখছেন বলতে বলতে দর্শক পিছন দিকে বলে ফেলাইছে, চলেন মিষ্টি খাওয়ান গা, এই কথা বলছে।
মিষ্টি খাবি না?
এই যে ভাগিছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওনার পকেটে টাকা নাই।
যাই হোক, আমরা এখন মিষ্টি খাতে যাবো। চলেন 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 চলেন।